বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের প্রিয় ভাই সৈয়দ আশিক এই এলাকায় জন্মগ্রহণ করেছে। এই এলাকার মানুষের প্রতি ভালোবাসার টান থেকেই এই তরুণ প্রজন্মের যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের চাহিদা পূরণের জন্য একটু পরিপাটি পরিবেশে আপনাদের সামনে রান্না করা খাবার দেওয়ার জন্য এই বাউল রেস্টুরেন্ট, বাউল মন, বাউল ঘর। বাউলরা সবসময় থাকে চঞ্চল, স্বাধীন এবং নতুন ভাবনার মাধ্যমে তারা নিজেদেরকে ফুটিয়ে তোলে। সমাজের সমস্ত অন্ধকার গানে গানে, কবিতা আবৃত্তির মাধ্যমে নিজেদের কর্ম দ্বারা দূর করে সমাজকে তারা আলোকিত করে। এরাই হচ্ছে সমাজের নির্লোভ মানুষ, যারা এমপি হতে চায় না, মন্ত্রী হতে চায় না, কিন্তু সমাজ সুন্দর থাকুক সেই ভাবনা থেকে আজকের রেস্টুরেন্টের সৃষ্টি হয়েছে। উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ, উপস্থিত ক্ষুদে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।